আসসালামু আলাইকুম সবাইকে, আজকের নতুন টেক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের নতুন টেক ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো 30,000 টাকার আশপাশে বেস্ট একটা স্মার্টফোন, সেটা হচ্ছে Xiaomi Poco X7। প্রথমে আমি ডিসপ্লে সেকশনে কথা বলি। এই মোবাইলের মধ্যে ডিসপ্লে হিসেবে আছে AMOLED প্যানেলে 68B colour, 120 hertz refresh রেটে, HDR10+ supported, Dolby ভিশনের 6.67 ইঞ্চেসের একটা ডিসপ্লে। এরপরে সেকশন হচ্ছে প্রসেসর। এই মোবাইলের মধ্যে প্রসেসর হিসেবে আছে MediaTek Dimensity 7300 Ultra, 4 nm এর একটা প্রসেসর, যেটা দিয়ে আপনারা ডেলি টাস্ক ইজিলি করতে পারবেন, সাথে হেভি গেমিংও করতে পারবেন। এরপরে সেকশন হচ্ছে ক্যামেরা। এই মোবাইলের মধ্যে মেইন ক্যামেরা হচ্ছে 50 megapixel, 8 megapixel ultra wide, 2 megapixel macro, আর সেলফি হিসেবে আছে 20 মেগাপিক্সেল। এরপরে সেকশন হচ্ছে ব্যাটারি। এই মোবাইলের মধ্যে 5500 mAh এর একটা ব্যাটারি আছে, যেটা 45 ওয়াট চার্জিং সাপোর্ট করে। এই মোবাইলটা আপনারা তিন কালারের মধ্যে পাবেন, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে গ্রিন, আর একটা হচ্ছে সিলভার কালার। সো এই মোবাইলের 8 128 GB যে ভ্যারিয়েন্ট আছে, সেটা বর্তমানে 30,499 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো আজকে ভিডিও এতটুকুই, দেখা হবে একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।